আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইন্না কুরাইশান কাদ আহাম্মাতহুম শানুল মারআতিল মাখজুমিয়াতিল্লাতী সারাকাত, বনু মখজুমের এক মহিলা চুরি করেছে, আর চুরির অপরাধে তো হাত কাটা হবে। এখন কুরাইশের কাছে বিষয়টা বড় কঠিন মনে হইল, আরে এখন যদি চুরির কারণে তার হাত কাটা যায় বিয়াও দেওয়া যাইত না, একে তো মহিলা, মহিলার হাত যদি কাটা যায় তো যদি তাকে কি বিয়া দেওয়া যাইব? মানুষ জিজ্ঞাসা করবে হাত কেন কাটা হইল, কইব চুরি করছে। কিতা করছে? চুরের ওই বিয়ে হয় না, আর সুরুনির বিয়ে কেমন হইব? ঠিক না বে ঠিক? চোর যদি কেউ থাকে এই বেটার বিয়ার সময় কত ঝামেলা হয়, আর যদি কারো ব্যাপারে সুরুনি এই উপাধি থাকে তো বিয়ে হইব? এত সহজে এত সহজে বিয়ে হইতো না। এখন সবাই আর এখন এখান তো প্রকাশ হওয়ার কিচ্ছু না, হাত কাটা থাকলেই তো বোঝা যাইব কিচ্ছু একটা ঘটাইছে, ঠিক না বে ঠিক? এখন সবাই চিন্তা করলো রসুলকে বলার দরকার, রসুলের কাছে গেলে তো রসুলই তো আপনার দণ্ডবিধি প্রয়োগ করবেন, রসুলই তো আপনার শাস্তি দিবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শাস্তি মওকুফ করে দেন তাহলে তো আর কারো কিছু বলার নাই। দেখেন না, আমাদের দেশে আইন আছে, রাষ্ট্রপতির কাছে গিয়ে প্রাণ ভিক্ষা চাইবেন, প্রাণ ভিক্ষা দিলে রাষ্ট্রপতি কে প্রাণ ভিক্ষা দেওয়ার? যদি সত্যিকার অর্থে ফাঁসির রায় হয় তাহলে এখানে সুপারিশ করার মতো আর কেউ নাই, ঠিক না? আছে একজন, একজন আছে, সে কে? যার বাবা অথবা ভাই, অর্থাৎ যে ওলি, সে যদি বলে আমি মাফ করে দিলাম, মাফ। মাতুন আপনারা, সে যদি বলে আমি মাফ করে দিলাম তো কি মাফ, আর কেউ মাফ করতে পারবেন না। মাফ করতে পারবে কে? ওলি ওয়ারিশ যারা, সে যদি মাফ করে তো মাফ হয়ে যাবে, আর আপনার কেসাস আসবে না, হত্যার বদলে হত্যা আসবে না। আর যদি দণ্ডবিধি হয়, যেমন আপনার দণ্ডবিধি চুরির শাস্তি অথবা জিনার শাস্তি, এই সমস্ত শাস্তির ব্যাপারে সুপারিশ করা যাবে না। যার সম্পদ চুরি হইছে সেও যদি সুপারিশ করে বলে না আমি মাফ করে দিলাম, বলছেন তুমি মাফ কর রাখে, সুবহানাল্লাহ বলে হাত কেটে দেওয়া হবে। এখন আল্লাহর বান্দির তো হাত কাটা হবে। সবাই চিন্তা করলো সুপারিশ করা দরকার। এখন সুপারিশ করবে কে? নবীর সঙ্গে এই ব্যাপারে কথা বলবে কে? নবীজির একজন মহব্বতের মানুষ আছেন, নবীজির পালক পুত্র যায়েদের ছেলে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। নবীজির পালক পুত্র যায়েদের ছেলে উসামা ইবনে যায়েদ নবীজির বড় মহব্বতের, ওনার ব্যাপারে বলা হয় হিব্বু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর মহব্বতের একটা আপনার মানুষ হযরত উসামা ইবনে যায়েদ। সবাই বললেন উসামাকে বলো, উসামা যেন গিয়া নবীর কাছে সুপারিশ করে। সুবহানাল্লাহ। লা ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনে যায়েদ।
একমাত্র ওসামা আল্লাহর নবীর কাছে গিয়ে সুপারিশ করতে পারবে। এই জন্য ওসামাকে বলো নবীর কাছে যেন গিয়ে সুপারিশ করে। সবাই ওসামার কাছে গেলেন, উসামা আল্লাহ নবীর কাছে গিয়ে ওই মহিলার ব্যাপারে সুপারিশ করো। উসামা ছোট্ট মানুষ, শেষ পরিণতি কি হবে চিন্তা করেন নাই। এত সব মানুষ বলছে তো তো আমি সুপারিশ করলে কি? উনি গিয়েই বলছেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা কইতাম। বলে হ্যাঁ বলো। ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা যে চুরি করছে, আপনি চাইলেই তো তার চুরির শাস্তি আপনি রহিত করতে পারেন। আল্লাহ নবী কিচ্ছু বললেন না, শুধু রাগান্বিত হইলেন। ফাকাদিবা রাসূলুল্লাহ গাদবান শাদীদা, রাসূল এত রাগান্বিত হইলেন, হাত্তা ইউরাফাল গাদাবু ফি ওয়াজহিহি, নবীর চেহারার মধ্যে গুসার চিহ্ন, রাগের চিহ্ন। আল্লাহ রাসূল এমনিতেই তো সুন্দর, সুন্দর মানুষ যখন রাগান্বিত হয় তখন কি হয়? লাল হয়ে যায়, গাল এমন লাল হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা মনে করেছি নবীজির গালের মধ্যে মনে হয় ডালিম আপনার পিষে ডালিম, এটাকে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে ডালিমের রস ছেড়ে দেওয়া হয়েছে, এত রাগান্বিত হয়েছে। আল্লাহ নবী ভাবলেন উসামাকে বকে লাভ নাই, উসামাকে কিছু বলে লাভ নাই, সে তো ছোট, কিন্তু সে এত বড় একটা বিষয়ে আমার কাছে সুপারিশ করলো, তার পিছনে নিশ্চিতভাবে একদল মানুষ আছে। সুবহানাল্লাহ বলেন। এটার নাম রাজনীতি। বাদশা যারা হয় এরা অনেক দূরে চিন্তা করে, রাজা যারা হয় অনেক দূরে চিন্তা করে, যারা ভূ রাজনীতি নিয়ে আপনার গবেষণা করে এদের চিন্তাধারা অন্য জায়গায় থাকে। এই চিন্তা না থাকলে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। রসুল চিন্তা করলেন সিন্ডিকেট একটা আছে, ঠিক না ঠিক? শুধু একা নয়, সে সে যদি একা হইতো এতটুকু একটা ছেলে এত বড় বিষয় সুপারিশ করবে কেন? নিশ্চয় কেউ ইন্ধন যোগাইছে। আল্লাহ নবী ভাবলেন উসামাকে বকে লাভ নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খুতবা দিলেন, বয়ান শুরু করলেন, মসজিদে নববীতে বক্তব্য দিলেন। ফাকামা খাতিবা, আল্লাহর হাবিব এবার দাঁড়াইলেন ভাষণ দেওয়ার জন্য। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাষণ দিলেন, সাহাবীরা রে আমার, তোমরা কি মনে করো তোমাদের মধ্যে তোমাদের পূর্বসূরি যারা ছিল এরা কেন ধ্বংস হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের ধ্বংসের পিছনে কারণ হইল স্বজন প্রীতি, স্বজন প্রীতি, স্বজন প্রীতি। ইদা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু, তাদের মধ্যে যখন কোন সম্ভ্রান্ত পরিবারের মানুষ চুরি করত, তারা কুহু, তখন তারা শাস্তি দিত না, ওই লোকটাকে ছেড়ে দিত, অপরাধের কারণে শাস্তি দেওয়া হতো না। ওয়া ইদা সারাকা ফীহিমুদ দাঈফ, আর যখন কোনো দুর্বল মানুষ চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, তারা শাস্তি প্রয়োগ করত। যেমন আমাদের সমাজের মতো এই সমাজের মধ্যে যারা একদম নিচু পর্যায়ের মানুষ, দুর্বল প্রকৃতির মানুষ, এরা সামান্য যদি একটু আ করে তবে এটা পাপ হয়ে যায়। আর যারা ক্ষমতাওয়ালা এরা যদি সাত খুনও করে ফেলে তবেও মাফ হয়ে যায়, ঠিক কিনা? এটার নামই তো স্বজন প্রীতি। আল্লাহর হাবিব বলেন, ইজা সারাকা ফীকুমুশ শরীফু তারাকুহু, এরি সাহাবীরা আমার, যখন তাদের মধ্যে কোনো সম্ভ্রান্ত পরিবার, ক্ষমতা সম্পন্ন মানুষ চুরি করত তখন শাস্তি দেওয়া হতো না। আর যখন দুর্বল প্রকৃতির কোনো মানুষ চুরি করত, আকামু আলাইহিল হাদ্দা, তারা শাস্তি প্রয়োগ করত। আল্লাহর নবী বলেন, শোনো, তোমরা যার ব্যাপারে হাত কর্তন করা রহিত করার জন্য আমার কাছে সুপারিশ করেছ, সে তো আমার কেহ নয়। আমি স্পষ্ট করে বলছি, লাউ আন্না বিনতা ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন, যদি মুহাম্মাদের মেয়ে ফাতিমা চুরি করে, আমি মুহাম্মদ ঘোষণা করছি, আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিব, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে কোনো ধরনের কম্প্রোমাইজ করলেন না। স্বজন প্রীতির অর্থাৎ বিচার ব্যবস্থা ধ্বংস করার পিছনে স্বজন প্রীতি, ক্ষমতা সম্পন্ন মানুষ যারা, এদের প্রতি দুর্বলতা এবং টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া, স্বজন প্রীতির কারণে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয় না। আল্লাহর পয়গাম্বর ওই মূল জায়গায় কুরাঘাত করে বললেন, খবরদার, এটাকে সমাজ থেকে দূর করতে হবে, তবে সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে।